প্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থী তোমরা যারা আছো, আজকে তোমাদেরকে নিয়ে আমি কিছু পরামর্শ দিব। যদি ঠিকভাবে পরামর্শগুলো পালন করতে পারো, তোমরা ভালো একটা পরীক্ষায় রেজাল্ট করতে পারবে। তো তুমি পড়াশোনা করো, পড়াশোনা তোমার প্রস্তুতি, আসলে এগুলা সবাই সবার থাকে, পড়াশোনা এবং প্রস্তুতি থাকে, কিন্তু এরপরও অনেক শিক্ষার্থী ফেল করে ফেলে। তো সেই কারণগুলা কি, সেগুলো আমি আজকে পুঙ্খানুপুঙ্খভাবে সেগুলা তুলে আনার চেষ্টা করব। প্রত্যেক পরীক্ষার্থীর কিছু ভুল থাকে পরীক্ষা খারাপ করার, আর সেই ভুলগুলো আমি আজকে তোমাদেরকে বলার চেষ্টা করব। তো প্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, তাহলে আমি যে বিষয়গুলো বলবো আশা করি অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে এবং সেগুলো পালন করার চেষ্টা করবে পরীক্ষার হলে। তো প্রথমত তোমার যেটা করতে হবে, তোমার টাইম ম্যানেজমেন্ট। আসলে টাইমের প্রতি খুব খেয়াল রাখতে হবে। তোমার পরীক্ষা কয়টায় শুরু হবে, কয়টায় তোমার বাসা থেকে বাড়ি থেকে বের হতে হবে এবং কত মিনিট আগে পরীক্ষার হলে তোমার ঢুকতে হবে, সেই বিষয়গুলো তোমার খেয়াল রাখতে হবে। এবার এসএসসি পরীক্ষার টাইম নিয়ে কিন্তু অনেক শক্ত নির্দেশনা আছে। তুমি যদি পরীক্ষার হলে মানে দেরি করে ঢুকো, আধা ঘন্টা পরে ঢুকো, তাহলে তোমার পরীক্ষায় আর নেওয়া হবে নিতে পরীক্ষায় দিতে পারবে না, এরকমও নির্দেশনা আছে। আবার অনেক যোগ জিজ্ঞাসা করেও তোমাকে পরে হলে ঢুকাইতে পারে। তো এই ধরনের নির্দেশনাগুলো আছে। তারপরে তোমাকে যেটা করতে হবে, টাইমের প্রতি খুব খেয়াল রাখতে হবে। তারপরে তুমি যখন প্রশ্ন পেয়ে যাবা, তুমি প্রত্যেকটা প্রশ্নের জন্য কি পরিমাণ সময় ব্যয় করবা এটা তোমাকে ঠিক করে নিতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যেই তোমার সবগুলো প্রশ্নের উত্তর দিতে হবে, সেদিকে খেয়াল রাখতে হবে। আবার খাতার রিভিশনের একটা বিষয় আছে, সেই রিভিশনের জন্য সময় তোমার হাতে রাখতে হবে। তুমি যদি টাইমের প্রতি, ঘড়ির প্রতি খেয়াল না করে তুমি খাতায় লিখতে থাকো, তাহলে নিশ্চিত তোমার পরীক্ষায় নাম্বার কম আসবে, এটা ধরে নিতে পারো। তারপরে তুমি যেটা করবে, তোমার স্ট্রেস মানে চাপ, স্ট্রেস ম্যানেজমেন্ট, তোমার চাপ মুক্ত থাকতে হবে পরীক্ষার হলে। তোমাকে যে মানে আগের রাত্রে এত পড়াশোনা করছো যে পরীক্ষার হলে তোমার মাথা কোনো কাজ করতেছে না, এত পরিমাণ চাপ। আবার প্রশ্ন দেখে তুমি অনেক ঘাবড়িয়ে গেছো, আসলে এইগুলা থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। মানে টোটালি একটা ফ্রেশ মন মানসিকতা নিয়ে তুমি পরীক্ষার হলে যেতে হবে। তো আমি যে একটা বিষয় তোমার কাছে শেয়ার করি, তুমি যখন পরীক্ষার হলে যাবা তখন কিন্তু একটা চকলেট মুখে দিয়ে যাবা যে তোমার মনটা অনেক ভালো। পারলে আরও দুই একটা চকলেট পকেটে রেখে দিও। যদি মানে পরীক্ষার সময় যখন তুমি লিখতে থাকো, তোমার মনটাকে ফ্রেশ রাখার জন্য এরকম চকলেট তুমি খেতে খেতে পরীক্ষাটা দিলা, অনেক আনন্দপূর্ণ একটা মনে, মানে কোনো চাপ যাতে না থাকে, তাহলে তোমার মাথা থেকে তখন শুধু কথা আর লেখা বেরোবে বেরোবে, তুমি লিখতে পারবা, অনেক লেখা লিখতে পারবা। তো এই এই বিষয়গুলা, এটাকে বলে স্ট্রেস ম্যানেজমেন্ট। তুমি চাপ মুক্ত থাকতে হবে পরীক্ষার হলে। পরীক্ষার হলে কারোর সাথে রাগারাগি করা যাবে না, অন্য পাশের স্টুডেন্টদের সাথে রাগারাগি করা যাবে না।
তো সেদিকে তোমার খেয়াল রাখতে হবে। তারপরে তিন নম্বরে যেটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, খারাপ লেখা। অনেক শিক্ষার্থীরই হাতের লেখা অনেক খারাপ। আমিও এসএসসি পরীক্ষার খাতা দেখি, কিন্তু মানে এমনও খাতা পাই যে লেখাই আমি বুঝি না, তখন আমি কি নাম্বার দিব? তো তোমরা লেখাগুলা, তোমার হাতের লেখা যদি অনেক ছোট ছোট হয় তাহলে তুমি দ্বিগুণ ফাঁক দিয়ে লিখবা, আবার বড় বড় লেখা হইলেও একটু ফাঁক দিয়ে লিখতে হবে। অনেক ছোট ছোট লেখা আবার একটার সাথে আরেকটা লাগে, এক লাইনের সাথে আরেক লাইন লাগিয়ে লাগিয়ে লিখছে, এগুলাতে কিন্তু তুমি নাম্বার অনেক কম পাবা। তো খেয়াল রাখতে হবে, তুমি ছোট লেখা হলে তুমি পর্যাপ্ত পরিমাণ ফাঁক দিতে হবে, ডাবল ফাঁক দিতে হবে লাইনের ভিতরে, স্যার যাতে পড়াগুলা পড়তে পারে। আর তোমরা অনেকেই অনেক পেঁচিয়ে পেঁচিয়ে লেখো, আসলে এই ধরনের লেখা কিন্তু নাম্বার কম, টোটালি নাম্বার কম। স্যার না বুঝলে তোমাকে কি নাম্বার দিবে? তো সে বিষয়টার প্রতি তোমার খেয়াল রাখতে হবে যে লেখা পরিষ্কার আর কাটাকাটি, টোটালি কাটাকাটি বন্ধ। ধরো ভুল হয়েছে, একটা আঁক দিবা কলম দিয়ে, ছোট্ট একটা আঁক দিয়ে দিবা, আর লম্বা একটা তিন চারটা আঁক দিয়ে ঘষা মাজা করবে না। তো এই কাটাকাটি বিষয়গুলো টোটালি স্টপ করতে হবে, মানে গাঢ় করে কাটাকাটি করা সেগুলা বন্ধ রাখতে হবে। তারপরে কি শারীরিক সুস্থতা, তুমি আগামীকালকে তোমার পরীক্ষা, আজকে এমন কিছু খাবার খাইছো যে তোমার পেট খারাপ হয়ে গেছে, তো এগুলা আসলে শারীরিক সুস্থতা হচ্ছে তোমার ভালো ফলাফলের একটা নিদর্শন। তুমি মানে তোমার শরীর যদি সুস্থ না থাকে, তুমি এমন কোনো কাজ করবে না, যেমন অনেকেই তোমরা অনেক পুকুরে গোসল করো অথবা এমন কিছু করছো যে তোমার জ্বর এসে পড়ছে, তো আসলে এগুলোর প্রতি খুব খুব খেয়াল রাখতে হবে। ঠান্ডার প্রতি খেয়াল রাখতে হবে, কোনোভাবে যদি ঠান্ডা সর্দি চলে আসে তাহলে তোমার পরীক্ষা নিশ্চিত খারাপ হবে, ঠান্ডা সর্দি থেকে আবার জ্বরও চলে আসতে পারে। তো শারীরিক সুস্থতার প্রতি খুব খেয়াল রাখবো। পরীক্ষার টাইমে এলোমেলো খাবার খাবা না, পরিমিত খাবার খাবা। আর শরীরকে সুস্থ রাখতে হলে যা করা দরকার সেগুলো খুব খেয়াল রাখতে হবে। আর একটা হলো পর্যাপ্ত ঘুম। পরীক্ষার সময় তুমি আসলে মানে কীরকম আগামীকালকে পরীক্ষা, আজকে সারা রাত ভর তুমি পড়ছো দুইটা তিনটা পর্যন্ত, একবারে সেটা করবা না। পরীক্ষার আগের দিন রাত দশটার মধ্যেই তুমি ঘুমে যাবা, সেটার প্রতি খেয়াল রাখতে হবে। তারপরে প্রশ্নের ভিতরে যে উত্তর নির্দেশনা থাকে, প্রশ্ন উত্তর প্রশ্নগুলো উত্তর করার জন্য কিছু নির্দেশনা থাকে উপরে, যে এত নং প্রশ্ন সহ দশ নং প্রশ্ন সহ সাত নং প্রশ্ন সহ যে কোনো পাঁচটি তুমি প্রশ্নের উপরে ভালো করে পড়ে নিবা। প্রশ্নের উপরে অনেক সময় ইয়া করে মানে বিশেষ দ্রষ্টব্য থাকে, সেই বিশেষ দ্রষ্টব্যটার প্রতি খুব খেয়াল রাখতে হবে যে মানে কয়টা প্রশ্ন চাইছে, তুমি কয়টা উত্তর করবা, কত নং প্রশ্নের উত্তর অবশ্যই দিতে হবে, সেগুলোর প্রতি তোমার খেয়াল রাখতে হবে।
আর প্রশ্ন যে তুমি কিছুই চাইছো না, শুধু লিখতেছো লিখতেছো লিখতেছো, এরপরে দেখো তোমার প্রশ্ন হয়ে গেছে, প্রশ্ন হয়ে গেছে আটটা, চাইছে পরীক্ষায় ছয়টা, তুমি দিয়ে ফেলছো আটটা। তো এগুলা করা যাবে না, টোটালি এগুলাকে বন্ধ করতে হবে। এই প্রশ্নের উত্তরের যে নির্দেশনা থাকে সেটা অবশ্যই ভালো করে ভালো করে পড়ে নিতে হবে তোমাকে। তারপরে প্রযুক্তির ব্যবহার, যেটা প্রযুক্তি তোমাকে পরীক্ষার হলে কি কি নিতে বলছে, কি কি নিতে বলা হয় নাই, সেগুলোর প্রতি তোমার খেয়াল করতে হবে। যারা মানে অনেক গণিতের দিন, বিজ্ঞানের দিন অনেকে ক্যালকুলেটর নেও, ক্যালকুলেটর পরীক্ষার হলে নিতে পারবা কিনা সেটা তোমার অ্যাডমিট কার্ডের পেছনে লেখা থাকবে, তুমি সেটা একটু দেখে নিবা কি কি নিতে পারবা কি কি নিতে পারবা না। অনেকে ইলেকট্রনিক ঘড়ি হাতে দাও, তো এই ঘড়িগুলা নিতে পারবা না কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, তারপরও আবার অনেকে হাতে দিয়ে চলে যাও, তখন তোমার কিন্তু পরীক্ষার হলে ঢুকতে এগুলা তোমার রেখে দিবে। অনেক রেখে দিলে আর পাইতেও পারো নাও পাইতে পারো। আর যদি পরীক্ষার হলে কোনোভাবে নিয়ে ঢুকে যাও, ম্যাজিস্ট্রেট দেখলে তোমাকে এক্সপেল করে দিবে। তো সেই জিনিসটার প্রতি খেয়াল রাখতে হবে। তারপরে কি পরীক্ষার নিয়ম ভঙ্গ, আসলে এটা অনেক একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। আমরাও স্কুল থেকে যারা পরীক্ষা দিতে যায় তাদেরকে বলে দেই যে কখনোই পরীক্ষার নিয়ম ভঙ্গ করবে না। নিয়ম ভঙ্গ মানে যেই স্যারেরা তোমাদেরকে ক্লাসে গার্ড দিবে, হলরুমে গার্ড দিবে, সেই স্যারদের সাথে সবসময় ভালো আচরণ করতে হবে, স্যারদের চোখের দিকে তাকানো যাবে না। তো এই ক্ষেত্রে তোমার মানে সরি বলা, মানে এক টোটালি সরি বলে দিবা যে স্যার সরি স্যার অথবা স্যার মাফ করবেন, হ্যাঁ এই বিষয়গুলা তোমরা বলে দিতে পারো স্যারদেরকে। আর পরীক্ষার হলে গিয়ে একজন আরেকজনের সাথে মারপিট, খারাপ আচরণ, তোমার মুড যদি পরিবর্তন হয়ে যায় তাহলে তোমার পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট খারাপ হবে। তুমি পরীক্ষার হলে যাবা শিশুর মতো, আবার চলে আসবা শিশুর মতো। সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। স্যারদের সাথে কারোর সাথে চোখ রাঙানি, হ্যাঁ এগুলো টোটালি স্টপ, হ্যাঁ কোনোভাবেই সেগুলা করা যাবে না। তো সর্বশেষ যেটা সেটা হলো মানে ওএমআর ভরাট করা। অনেকেই ওএমআর ভরাট করতে গিয়ে আসলে আটের জায়গা দিয়ে দাও চার, শূন্যের জায়গা লিখে দাও আট, আবার শূন্য দুইটা ভরাট করে ফেলো, তিন দুইটা ভরাট করে ফেলো। আসলে এই জিনিসগুলা মহাপাপ পরীক্ষার তোমার। তুমি যদি কোনোভাবে এগুলা করো তাহলে তোমার খাতাগুলো আলাদা থাকবে। তো এগুলা নিয়ে অনেক বিরক্তি ভাব চলে আসে। তো এই ওএমআর যদি ভুল করে ফেলো তোমার মুড কিন্তু চেঞ্জ হয়ে যাবে যে আমি ওএমআরটা ভুল করে ফেললাম, ওই দিন আর তোমার লেখা কিন্তু পরীক্ষার খাতায় ভালো লেখা আসবে না। তো ওএমআর এর ভরাটের প্রতি খুব খেয়াল রাখবা। যখন তুমি খাতা দেবে তোমাকে অ্যাডমিট কার্ডটা সামনে নিয়ে কাঠ পেন্সিল দিয়া তোমার যেই যেই কাঠ পেন্সিল দিয়ে তোমার যেই যেই ঘর তোমার পূরণ করতে হবে সেগুলো একটু একটু ফোঁটা দিয়ে নিবে যে আমি এই এই ঘরগুলো পূরণ করব। তারপরে বল পেন দিয়া, বল পেন কলম দিয়া সেগুলা আস্তে আস্তে ভরাট করবে। তো ওএমআর এর হান্ড্রেড পার্সেন্ট সতর্কতা অবলম্বন করতে হবে। আগে পেন্সিল পরে কলম, হ্যাঁ এটা খেয়াল রাখবা, পেন্সিল নিয়ে যাবা, ডাইরেক্ট কলম বসিয়ে দিও না। আর যদি কোনোভাবে যদি পেন্সিল না নিয়ে কলম দিয়ে একটা একটা ফোঁটা দিবে, কোন কোন ঘর তুমি ভরাট করতে হবে সেগুলা তারপরে ধীরে সুস্থে মানে ভরাট করার সময় মিলাইবা যে তুমি এই ঘরটা পূরণ করবা কিনা। এগুলোর প্রতি খুব খেয়াল রাখতে হবে, খুব খেয়াল রাখতে হবে, খুব খেয়াল রাখতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমার পরীক্ষা ভালো করার যে আটটা নির্দেশনা, আটটা পরাম আটটি পরামর্শ সেটি। তো আশা করি সবার পরীক্ষা ভালো হবে যদি এই নিয়মগুলো তোমরা মানতে পারো। তো সবার পরীক্ষা ভালো হোক, অনেক সুন্দর হোক, সে প্রত্যাশাই করছি। আবার দেখা হবে আজকের ভিডিও পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবে। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।